আলাদা করে ভাজতে হবে না?
একসাথে করলেও যায় আসে না।
না মেঘা সরা তো ভোটটা না আমার হাতে মার খেয়ে যাবে, মার খেয়ে যাবে বেলনা বাড়ি কিন্তু।
আমি কথা বলছি না। হ্যাঁ হ্যাঁ, আমি এটা দেখার জন্য প্রস্তুত। কেন এটা দিয়ে বাড়ি মেরে আসো।
ওটা এখানে থালা আছে,
দুজন
এর মধ্যে কি কি দেওয়া আছে মা?
ময়াম, লবণ, জিরা, জোয়ান দিয়ে ময়াম দেওয়া হয়েছে, লবণ আর জোয়ান।
হুম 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 তো এগুলো দিয়ে সব ময়ম দেওয়া হয়েছে। এখন এটাকে ছোটো ছোটো লুচির মতো, বা লুচি থেকে একটু বড় না, লুচির মতো গোল গোল করে এখন রাখতে হবে। এই মাপটা ঠিক আছে?
আর একটু বড় করতে।
এটা ঠিক আছে,
হুম,
ঠিক আছে না? এটা ঠিক আছে। এটা
হ্যাঁ হ্যাঁ,
গোল গোল করে রাখবো।
গোল গোল করে চ্যাপটা করে রাখ, আমি পরে দেখছি।
এর আগের দিন তুমি বেলছিলা না? কেন শক্ত শক্ত করছে মা? একটু কি তেল দিব নাকি? গোল হয়ে যাবে।
একটু একটু
তো এই যে এখানে গুলি গুলি করে রাখলাম, মা এখন এসে এটাকে বেলবে আর আমরা কাটবো, একজন ভাজবে।
কি রে,
তোমার বেটা কেন এত চিৎকার করে গো? যাও এটা দিয়ে বাড়ি মেরে আসো।
ওটা এখানে থালা আছে।
দুজন দুটাতে কাটবে না?
হ্যাঁ, না না, তা বলছি না।
ও
চোখে চোখ খুব লাল।
কেন?
ও খেয়ে নিলি মাংস তুই।
হ্যাঁ, ও চলছে এবার।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট রাখবো কিসে?
গুলিটা ঠিক হয়েছে গো?
ওখান থেকে ওটা বার করবো। আর সব না পরে দেখছি। মেঘা সরা তো ভোটটা না আমার হাতে মার খেয়ে যাবে, মার খেয়ে যাবে বেলনা বাড়ি কিন্তু।
আমি কথা বলছি না। হ্যাঁ হ্যাঁ, আমি এটা দেখার জন্য প্রস্তুত।
মেঘা ওটাই ছাড়বে।
কি বলছো?
কি করছিস কেন? লোকে তাহলে কি বলছে, চাটুদের বাড়িতেও আছে।
আমার তো আড়াইশো করা ওই উপরেরটা, যেটা যেটা।
চলো এবার আমার কাটার পালা। আজকে জোয়ানও অনেক অনেকটাই দেওয়া হয়েছে,
হ্যাঁ, বাবু বলছিল বেশি দিতে, আর আমার হাত থেকে ধপাত করে পড়ে গেছে, ধর আর উঠাবো না।
ওই জন্যই বেশি হয় না, খেয়ে তখন ভালোই লাগবে।
জোয়ান দিলে খেতে ভালো লাগে,
হ্যাঁ
হজম হবে বেশি।
কালো জিরা দিলে যেমনি একটু তিতকুটা লাগে, জোয়ানের কই রে ও
হ্যাঁ, পাটাপাট হয়ে যাচ্ছে, হয়ে যাবে।
আজকে এই দেখো নিমকিগুলো ওই যে কেটে কেটে এখন এখানে রাখছি। কি একটা কথা বলছে দুজনে আর হাসছে, ওটা বলা যাবে না আপনাদেরকে, সরি। ওটা বল। এটা দিয়ে আর একটা নতুন জিনিস হচ্ছে, ফার্স্ট টাইম আমার একটা জিনিস ক্রিয়েট করছি, দেখা যাক কেমন। বা একদম সুন্দর কাটছে। হুম, এটা তাহলে আলাদা করে ভাজতে হবে না?
একসাথে করলেও যায় আসে না।
না, ওগুলো আলাদাই করে নেবো।
বাহ, বেশি এইটুকু আটা বেঁচে গেছে।
ওটা
হুম, মম এই নাও,
কি ও আরেকটা হবে তো এক
ট্রাই ট্রাই। গরম হয়েছিল তেলটা?
রামা তো ছোটু, তুই বলে ফোন করছিলিস?
হবে না,
কিছু নাড়তে হবে না,
নিয়ে নিলে হবে।
আপনা হয়ে যাবে, পরে নাড়। সবগুলো ছেড়ে দে, সবগুলো ছেড়ে দে,
সে আবার ওরা জয়েন্ট লেগে যাবে কি?
কিচ্ছু হবে না, তুই একসাথে দু তিনটা করে ছাড় না।
কিচ্ছু গান লাগে না রে মারে।
এই মা উল্টাতে হবে বিস্কুটটা।
হ্যাঁ তো উল্টা এবার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তুই আগে উল্টি নে।
এটি ও এই তো ছেড়ে যাচ্ছে তো, ঠিকই আছে।
হ্যাঁ তো তাই তো।
হুম, এটা ছেড়ে দিই। বিস্কুটও হয়ে গেছে, এই যে এটাকে এখন তুলে নেব।
এই দেখ, এইগুলো এগুলো ইয়ে করলি।
আর এদিকে ভাজাও হয়েছে, টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে, মানতে হবে।
তো এই দেখো নিমকি বিস্কুট দুটোই রেডি হয়ে গেছে। নিমকিটা তো এর আগেও করা হয়েছে, বিস্কিটটা প্রথমবার, দুটোই কিন্তু খেয়ে দেখেছি, অসাধারণ হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করতে পারো। আর সবাই মিলে করলে জিনিস কিন্তু বেশ ভালোই হয়। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা নতুন তারা আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।